হ্যালো এভরিওয়ান, ViDVenture X সকলকে সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছো। অনেক দিন পর আবার একটি মিনি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগটা যে বিষয় নিয়ে আমার চ্যানেলে তা একেবারেই নতুন। আগে হ্যাঁ, চলতি কথায় যাকে বলে বিয়েবাড়ি ব্লগ। এদিন উপস্থিত ছিলাম বনগাঁর ভাইরাল কোটি টাকার বিয়েবাড়িতে, যা ইতিমধ্যেই বেশ লাইমলাইটে। রিসেপশন পার্টিতে আমরা নিমন্ত্রিত ছিলাম সপরিবারে। চলুন দেখে নিই সব কিছুর ছোট ছোট কিছু ঝলক। উপস্থিত হতেই দেখলাম কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শ্রীমান শান্তনু ঠাকুর আমাকে অনুসরণ করে এখানে উপস্থিত হয়েছে। উনি আমার সাথেই ছবি তুলতে চাইছিলেন, কিন্তু আমি বললাম বিয়েটা ওদের। অ্যাজ ইউজুয়াল খুব বেশি দেরি না করেই চলে গিয়েছিলাম স্টার্টার কাউন্টারে। সেখানে প্রথমেই নিয়ে নিলাম ফিশ ফিঙ্গার, যেটা বেশ বেশ সুস্বাদু ছিল। ছিল চা কফির একটা কাউন্টার, ছিল স্টিম মোমো। এরপর চলে গেলাম চিকেন রেশমি কাবাবে, যেটা আমার খুব প্রিয় একটা আইটেম। আর তারপর পেলাম গোল্ডেন প্রন ফ্রাইয়ের কাউন্টার, কিন্তু প্রন বানানটা যাই হোক। এরপর দেখলাম হঠাৎ একটা কাউন্টারে আচমকা ভিড় জমে গেল। প্রথমে ভাবলাম এই কোনো দুর্ঘটনা ঘটলো নাকি, কিন্তু পরে কাছে গিয়ে দেখলাম আগে ওখানে শুকনো লঙ্কা দিয়ে চিকেন দেওয়া হচ্ছে, মানে যাকে আপনারা আমরা সবাই বলে থাকি ড্রাই চিলি চিকেন। পাশেই ছিল ডিউস বল এবং আইটেন বলের সুযোগ্য প্রতিযোগী ভেজ বলের কাউন্টার। প্রন বানানটা কি আমি ভুল দেখলাম? এটাই চেক করতে গিয়ে আর একবার দেখি গরমা গরম চিংড়ি ভাজা উপস্থিত। তাই এক প্রকার সংগ্রাম করে যুদ্ধ করে নিয়ে নিলাম নিজের জন্যে আর এক বাটি। এরপর গেলাম অন্য প্রান্তে, সেখানে গিয়েই খুঁজে পেলাম দই বড়ার কাউন্টার। ভেবে ভালো লাগলো যে এরা ভাগ্যিস সব খাবারগুলোর নাম বাংলায় লিখেছে, নইলে এইখানে আর একটা কেলেঙ্কারি ঘটে যেতে পারত। সবশেষ দেখলাম মিস্টার ফুচকাওয়ালাই কাউন্টারে থাকা একমাত্র ব্যক্তি যিনি আমার ভিডিওতে জায়গা পাননি। ভদ্রলোকের মনে ব্যথা হতে পারে ভেবে শটান চলে গেলাম ওনার কাছে। আর এখানেই আমার স্টার্টার পার্ট শেষ হয়। যদিও এসব ছাড়াও ডেজার্টের ও কোল্ড ড্রিঙ্কসের এবং মকটেলের বেশ কিছু কাউন্টারও ছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে ওদেরকে আমার ভিডিওতে ঠাঁই দিইনি। এরপর কিছুটা সময় আয়োজিত লাইভ কনসার্ট দেখে ঠিক করলাম এবার নামতে হবে ময়দানের পিচে। প্রায় 5 থেকে 7 হাজার নিমন্ত্রিত লোকের অগোচর বিচরণের ভেতরে কারো সাথেই বিশেষ হাই হ্যালো না করে নিজের ফোন ক্যামেরাটা বার করে ওর দিকেই দুই ভাইয়ে হাত দেখিয়ে জানিয়ে দিলাম, আপনি ভরসা স্যার। আর যেমন ভাবা তেমনি কাজ, বসে পড়লাম ডিনারে। মেনু কার্ডে কি লেখা আছে তা আর পড়ে শোনালাম না, কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার সমস্ত সাবস্ক্রাইবার ভাই বোনেদেরই অক্ষর জ্ঞান আছে।
মেনু অনুযায়ী আইটেমগুলো একে একে পাতে এসে পড়তে লাগলো, আর আমি সেগুলি গোগ্রাসে খেতে লাগলাম। সব আইটেম আপনাদেরকে ইচ্ছে করেই দেখাইনি, কারণ শেষে বেশি লোভ দিয়ে ফেললে আমার কোথা দিয়ে কি ঝরে পড়বে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ থাকে। আজ এই অবধি। আমার এই নতুন ধারার ব্লগ আরও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নিজের মোবাইলটি সুইচ অফ করে দিয়ে যেখানে ইচ্ছে পালিয়ে যান।